Harhar Narmade, Har Har Gange. বন্ধুরা, বঙ্গতরঙ্গের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ রইল। আমি প্রদীপ কুমার মণ্ডল। আজকে আমি এই ভিডিওটি এই নর্মদা নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজের উপর থেকে এই ভিডিওটা ছাড়ছি। দেখেন কত সুন্দর বলছে নর্মদা মাইয়া। বন্ধুরা, এই দেখুন, এখানে জেলেরা মাছ ধরার জন্য নৌকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অবশ্য নদী এখন নর্মদা নদীতে বেশি জল নাই। দেখেন এখন মানুষ যারা আছে তারা এখানে পয়সা ছাড়ে এইভাবে, আর এরা এই পয়সা ছাড়লে এখানে পূর্ণ হয়। কত সুন্দর লাগছে নর্মদা নদীটি, পরিষ্কার জল এখানে। আর এই পাহাড়টা আপনারা দেখছেন, এটা হচ্ছে tatapani টাইগার রিজার্ভের পাহাড়। এখানে অনেক বাঘ ছাড়া হয়েছে। আর এই নর্মদা নদীর দুই কিনারা কত সুন্দর লাগছে হরিয়ালি দেখুন। বন্ধুরা, আমি এখন এসে গেছি নর্মদা নদীর ভিতরেই। এই দেখুন, এই উপরে ব্রিজটা দিয়ে আমি ওই যাব যেখানে যাচ্ছি সেখান থেকে আমি এই পাশ দিয়ে আমি নিচে নেমেছি। নেমে এখন আমি এইখানে সেই নর্মদা নদীতে এখন স্নান করব। দেখুন, এখানে আপনারা দেখছেন এই নর্মদা নদীর জলটা কত পরিষ্কার। এই দেখুন, নিচে মাছও দেখা যাচ্ছে। ওখানে কিছু বাচ্চারা খেলা করছে জলে। আর এখানে আমার মনে হয় এখানে দেখুন ওই যে বাসাগুলো কোনো পাখির বাসা। এই ছোটো ছোটো পাখিরা এখানে এসে বাসা করে। কি পাখি যেন ওই যে উড়ছে, এদেরই বাসা এইগুলো। ওই মাটি দিয়ে ওরা আর কি বানায়। আর দেখুন, সবথেকে বড় আকর্ষণীয় হচ্ছে এই পুলের নিচে অসংখ্য এই পাখিগুলো মাটি দিয়ে বাসা বানিয়ে তারা থাকে। দেখুন, অসংখ্য পাখি এরকম বাসা বানিয়ে তারা এতে ডিম দেয়। দেখুন, এরকম খুবই কম দেখা যায়, খুবই নান্দনিক এদের এই পাখির বাসাগুলো। আপনাদের আরও ক্লোজিং করে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বাসাগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য পাখি এই যে উড়ে যাচ্ছে, এদেরই বাসা এখানে। এই দেখুন, ঝাঁকে ঝাঁকে বাসায় এসে আবার ওরা এতেই এরা বাচ্চা দেয় পুরো মাটির।
আমি অবশ্য জানি না পাখিগুলোর কী নাম বলে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। যারা আপনারা এই পাখিগুলোর বাসা বা পাখিগুলোর নাম জানেন আমাকে অবশ্য কমেন্টস করে বলবেন। বন্ধুরা দেখুন, আমি এখন ধীরে ধীরে নর্মদা নদীতে নামছি। দেখুন কত সুন্দর কলকল, একদম জলের পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন একটু নোংরা না, দেখেন কত সুন্দর পরিষ্কার, নিচে পর্যন্ত তলহাটি পর্যন্ত দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখন আমি স্নান করব। খাড়ার গাঙ্গে, খাড়ার গাঙ্গে, খাড়ার গাঙ্গে। এখন আমি স্নানটা সেরলাম। হারার গাঙ্গে, হারা নর্মদা, খুব সুন্দর, মনটা প্রফুল্লিত হয়ে গেল নর্মদা নদীতে স্নান করে। চলুন, আপনারা যখন আসবেন এদিকে নর্মদা নদীতে অবশ্য স্নান করবেন। বন্ধুরা দেখুন, এখানে অনেক বড় বড় মাছ। এই দেখুন, এই মাছগুলো আমার পায়ে এসে ঠোকাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর এই মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পরিষ্কার জলে একদম ভালোভাবে দেখা যাচ্ছে মাছগুলো। দেখুন কত অনেক বড় বড় মাছ এসে আমার পাকে ঠোকাচ্ছে। আমি অবশ্য বেশি জলে নাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, কাচের মতো জল আর তার ভিতরে মাছ। খুব দারুণ একটা পরিদৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন ঝাঁকে ঝাঁকে মাছ এসছে। এই দেখুন, এই কত বড় বড় মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন আমার পায়ের আশেপাশে এই মাছগুলো। আপনাদের নর্মদা নদীর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য বঙ্গ তরঙ্গ চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্য করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
ভালোবাসি ভালোবাসি এই সুরে।